কলার করতে হবে, সেটার জন্য আলু ভাজা লাগবে।
আরে লাভলি,
ঠিক আছে, আবি দেখো এসে এসে।
সেটাই পাইছে। হ্যাঁ বললাম না, এই বায়াসড হচ্ছে।
হ্যাঁ
এটা বায়াসড হচ্ছে না?
না বাট বলছে তুলছে না কিন্তু।
এখানে এখানে দেখি, এদিকটা। আমার নাতনি
আরে বাবা,
আজকে
তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো দুজনে মিলে চলে এসেছি, তোমরা বুঝতেই পেরেছো কেন এসেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা গেস করেছো কেন গেস করেছো কেন বলবো, তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কী নিয়ে ভিডিও বানাবো। হ্যাঁ, তো আজকে আমরা একটা ভিডিও বানাচ্ছি, কোনো কন্ট্রোভার্সি নয়, এটা আমার ভালো লেগেছে। আমি বাচ্চা কম বেশি খুবই ভালোবাসি। কেউ যদি বেবি হওয়া বা বেবি ছাড়া বেবি মানে ভাত খাওয়ানো অন্নপ্রাশন এসব করে তো আমার খুব ভালো লাগে, তাই আমি শেয়ার করি। তো বন্ধুরা, আমাদের খুব প্রিয় দিদিভাই, যার নাম হচ্ছে বেঙ্গলি ব্লগার সৌমি। তো সৌমি দিদিভাইয়ের ছেলের হচ্ছে রাইস সেরেমনি, ঠিক আছে? তো সকাল থেকে খুব খুশির আমেজ ওদের বাড়িতে। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে বাচ্চাটা কি তুলেছে অন্নপ্রাশনে হাতে, সে কি তুলেছে সেটা হচ্ছে কথা। তো অন্নপ্রাশন হওয়ার পর আমাদের মূল আকর্ষণ থাকে সে কতটা খাচ্ছে, তারপর আকর্ষণ থাকে তার ড্রেস, তারপর আকর্ষণ থাকে সব থেকে প্রথম আকর্ষণ থাকে সে কি তুলছে। এত এত জিনিস থাকে, তার মধ্যে সে কি তুলছে সেটা তার সেটা মানে সেটা থেকেই তার ভবিষ্যৎটা নির্ভর করে। যে সে যদি মাটি তোলে তো সে একটা কৃষক হবে, সে যদি পেন তোলে সে লিখতে ভালোবাসবে, সে যদি বই তোলে সে পড়তে ভালোবাসবে, সে যদি টাকা তোলে তো টাকা প্রচুর ইনকাম করবে, এরকম একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে করে আমরা ওইটার প্রতি ফোকাস দিই আমরা বাঙালিরা। তো সবাই, সে বড় লোক হোক সে গরিব লোক হোক, তাই না বন্ধুরা? তো চলো তোমরা কিছুটা খানিক ক্লিপ দেখো, তারপর আমি আসছি। তোমাদের দেখো কতটা ভালো লাগবে। আর দিদিভাইকে তো খুব সুন্দর লাগছে, দাদাভাইকে তো বলারই নেই, দাদাভাই দিদিভাইকে খুবই সুন্দর লাগে। আর বন্ধুরা, এটা কিন্তু কোনো কন্ট্রোভার্সি হিসেবে নেবে না, কারণ আমার ভালো লেগেছে, বাচ্চাকে ভালোবাসি, বাচ্চা কে না ভালোবাসে বলো? বাচ্চা হচ্ছে বাচ্চা আর ফুল আর গান, এগুলো ভালোবাসারই জিনিস। যারা বাসে না তারা মানুষের পর্যায়ে পড়ে না। তো আমি বাচ্চা আমার হোক আর বাচ্চা লোকের হোক, বাচ্চা হলে বাচ্চা হলে আমার ভালো লাগে, মানে আমি কম বেশি ছাড়ি, নিজের ইমোশনটা ধরে রাখতে পারি না। তার জন্য আমি এই এই যে আজকে এই ভিডিওটা দেখলাম, যে ভাত খাওয়ার ভিডিওটা দেখলাম, ভালো লেগেছে। খুব সুন্দর করে সাজিয়েছিল প্লেটটা, ট্যাডি বিয়ারটার ভাতটাকে ট্যাডি বিয়ারের মতো করে। তো চলো তুমি দেখে নাও, তারপর আসছি।
এর জন্য প্রথম ভাত বাড়ছি, আলাদা রকম এক্সাইটমেন্ট। মা বাবা দুজনে কিচেনে এসে বাটি ভরে ভরে সব ভাত ডাল শুক্তো সব বাড়ছে।
আর আমরা কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি।
হ্যাঁ একদম ম্যাচিং ম্যাচিং। দেখো না, এবারে আমি ঠিক করেছি একটা টেডি বিয়ার বানাবো, তার মাথাটা হবে ভাত দিয়ে আর দেহটা হবে পোলাও দিয়ে।
অন্নপ্রাশনের থালায় তো মুড়ো আর লেজা দিতেই হয়, তো মুড়োর সাইজটা শুধু দেখো।
ছবি তুলে রাখার মতন সাইজ দাদা বলছে।
এটা কি টেডি বিয়ারের চুল হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা চুল হয়েছে, এটা গলার কলার করতে হবে, সেটার জন্য আলু ভাজা লাগবে।
আরে লাভলি,
কিরাম
দারুণ দারুণ।
তো এটা আগে থেকে না দেখে রেখেছিলাম, তো ভেবে রেখেছিলাম এইভাবে ডেকোরেট করব। ছেলের ভাত খাওয়ার প্লেট রেডি।
আলু ভাজা, মাছের কালিয়া, ভেটকি পাতুরি, এখানে মুড়ো আর লেজা,
পায়েসটা আসেনি,
লেজা
পায়েসটা নিয়ে আসছি।
এখানে আছে ঘি,
ঘি বলে আমাদের শুভ, তাই জন্য ঘিটা আমরা প্লেটে রেখেছি।
এই দুটোকে ওদিকে নিয়ে,
আচ্ছা, চাটনি তো তবে এখানে
আর মিষ্টি প্লেটটা আসছে।
মিষ্টির প্লেট আসছে, জল।
এইটা এটা দই।
জল, দই, আর এখানে এইটা নাও। কে আনছে মিষ্টি? আরে
এখানে লেখা আছে ইভানের শুভ অন্নপ্রাশন কেক।
বাচ্চা মানুষ, কেক তো দিতেই হবে বলো।
এটা লাঞ্চে নাকি লাঞ্চের পরে করে?
শুধু এবার পুরো নাজা মোছার মতন ড্রেসটা পরতে হবে। হ্যাঁ,
চন্দন ফল যাবে তো বরমচাই
হয়ে গেছে। কি সুন্দর লাগছে মাম্মা, একদম রেডি। আমি শুধু ভাবছি ও যা এনজয় করছে না, আমার মনে হচ্ছে মাসে মাসে আমি ওর অন্নপ্রাশন করি। সত্যি কথা, মানে সবটা রিচুয়ালস ও এতটা মানে সুন্দরভাবে এনজয় করছে।
দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, তোকে মালা পরানো হবে, হবে, তোকেই পরানো হবে।
তোকে পড়া, তোকেই পড়ানো হবে, এসো তুমি এসো, তোকেই পড়ানো হবে।
হ্যাঁ চলো চলো চলো, একটা বউ খুঁজে আনি।
থেকে দেখো,
কুরকুরেটা হাতে করে তুলছিল।
দেখলো।
মা প্রথমেই দেখো কুরকুরে, কি বলবো, সব জানে ওরা, শিখেই এসেছে।
আচ্ছা
তোজো ফার্স্ট লাইন।
নেদি চলো বাবা, চলো বাবা।
কই?
খাইনি, একটু দে, একটু দে।
আটু দে, আটু দে।
খাও খাও খাও। কিরম
Six, seven, eight, nine, ten, eleven, twelve,
এই যে খোলা হবে না,
এইটা খুলবো না।
thirteen, fourteen, fifteen.
ওর কলা পাতায় ঢেকে দিয়েছে।
অল্প দে, বেশি দিস না, গলায় আটকে যাবে।
অল্প দে, অল্প দে, অল্প দে। হ্যাঁ, গলায় আটকে।
ও ধরবে কি, তুই খাইয়ে দিলি।
এবার পুরো এই মাথাটা তোজো খাবে আজকে, একদম।
এইটা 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 খেতে হবে
এবার মাথা খাওয়া হবে।
এইবার মাথা খাওয়া হবে।
কিন্তু, এইটা কিন্তু খেতে হবে।
এই ঝোল পড়ছে।
কি
কে খাবে?
কার মাছের মাথা? You like it?
কে খাবে মাছের মাথাটা?
Wow! You want to try?
এই তোজো, এখনই কেক খাস না, এক বছরের বার্থডেতে কেক খাবি।
দেখো এ বাবা, এই
এ বাবা, কি হচ্ছে এটা তোজো?
ঠিক আছে, এটা খুব ভালো হয়েছে, এটা খুব ভালো হয়েছে।
কি করছো তুমি, কি করছো?
এই করিস না।
আগে মোচ গিয়ে
তো বন্ধুরা তোমরা অনেকখানি ক্লিপ দেখে নিয়েছো, কত সুন্দর লাগছিল আমাদের সোনা বাবাকে, খুব সুন্দর লাগছিল পাঞ্জাবিটা পরে। এবার একটা কথা বলি যে কি তুলছে সেটা দেখার জন্য তোমরা ওয়েট করে আছো তো? হ্যাঁ চলো ওই ক্লিপটাও দেখিয়ে দিই। তো যেটা তুলেছে সেটা হচ্ছে টাকা। প্রথমে যখন প্লেটটা সামনে আনে তখন ওকে টাকাটাই তোলে, আবার যখন সেকেন্ড টাইম ট্রাই করে তখন বাস মানে টাকাটাকে যেমন ঝপাং করে তুলেছে, বাকিগুলো মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে বাড়ির লোক যে কোনটা ধরছে, তো টাকাটার দিকেই বারবার করে হাতটা যাচ্ছে। তো টাকা প্রচুর পরিমাণে ইনকাম করুক, এটা আশীর্বাদ করি, বড় হোক, অনেক অনেক বড় হোক। আমার আশীর্বাদে কোনো যায় আসে না জানি আমি, তাও আমি বলি যে অনেক বড় হোক। আর ভালো লেগেছে, বেশ সুন্দর। আমি পুরোটা পুরোটাই শুয়ে শুয়ে দেখছিলাম ভিডিওটা, রাত্রেবেলায় বানাচ্ছি ভিডিওটা, দেখার পর ভাবলাম না আমার বন্ধুর সঙ্গে একটু শেয়ার করি। বাচ্চাটা কি কিউট হয়েছে কি বলবো। আর কেকটাকে পুরো একদম সেই হাতে করে খাবলে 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 পুরো কেকটা হাতে লাগিয়ে নিয়েছে বাচ্চাটা। তো চলো ক্লিপটা তোমরা দেখে নাও, তারপর আমি আবার আসছি।
না এবার তোজো কি সিলেক্ট করে সেটাই দেখার বিষয়। এখানে দেওয়া আছে টাকা, সোনা, গীতা, পেন আর মাটি।
এ তো বাবা বলেছিল মাটি ধরলে প্রমোটার হবে, দেখা যাক।
মাটি ধরলেই প্রমোটার।
দেখো তো বাবা তুমি কি ধরবে, দেখো তো।
এই এটা না, এটা বায়াস হয়ে যাচ্ছে। তুমি যে সামনে থাকছে ওটাই ধরছে।
আহ, কি বললাম আমি?
आजकल के बच्चों को सिर्फ चाहिए पैसा,
সির্ফ নোট।
পয়সা।
बाकी सब बात है।
घुमाती हूँ।
এই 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 এই,
ठीक है अभी देखो इससे इससे।
হ্যাঁ বললাম না, এই বায়াসড হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
এটা বায়াস হচ্ছে না।
देखो वो ऐसा ऐसे कर करके आगे आ रहा है।
না, বাট বলছে তুলছে না কিন্তু।
এখানে এখানে দেখি এদিকটা।
এবার তুই আংটিটাকে সামনে দিয়ে দেখ, ওটাকে তুলবে, মানে
এইটাই পছন্দ,
পয়সাটাই পছন্দ তাহলে,
वो लेके सीधा मुंह में डाला तो यही क्वालिफाई होगा।
হ্যাঁ এই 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 চয়েস final.
এটাই তাহলে। হ্যাঁ, final confirm.
Final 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 final.
চলো
पैसा
পয়সা, পয়সা, টাকা, নোট, নোট, নোট।
हो जाएगा।
সবাই নোট তুলছে।
চলো।
তো বন্ধুরা দেখে নিয়েছে পুরোটাই, কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না তোমরা, ঠিক আছে? আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার যেটা ভালো লাগে আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, এটাই হচ্ছে কথা। আমার মনে হয় যে আমার বন্ধুদেরকে শেয়ার করা দরকার, মানে উচিত। আমার মনে হয় আমার খুশি আমার দুঃখ সব কিছু শেয়ার করা আমার করতে ভালো লাগে। জানি না তোমাদের কতটা কী লাগে, আমার ভালো লাগে আমি শেয়ার করি, এটা হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখে কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর পুচকু সোনাকে কেমন লেগেছে, দিদিভাইকে দিদিভাই ভিডিও কে কে দেখো সেটাও কমেন্ট করে জানিও, আর কারা কারা দিদিভাইকে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা এখন তো টাটা।